আমাদের ছেলে, আমাদের ভাই, আমাদের সন্তান আমাদের মাটি থেকে আমরা দেখতে পাচ্ছি। আমি আশফাক ভাই সহ নেতৃবৃন্দকে মঞ্চে আসন করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে বিশেষভাবে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে এবং চিফ অনুষ্ঠানের অন্যতম অতিথি হিসাবে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম মিয়া।
না না না, এই যে এই যে মাঝখানে বসতেছে, এটা
স্বেচ্ছাসেবক দল নেতা হিরান নেতৃত্বে একটি মিছিল আসছে, আমরা তাকে করতালের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা চিনি, আমাকে বসা থাকবো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নবাবগঞ্জের এবং ঢাকা জেলার সভাপতি অন্যতম নেতা জনাব খন্দকার আবু আশফাক এই আপনাদের শীতের মাঝে কম্বল বিতরণ করতে আসছেন। এই কম্বল বিতরণের ইতিহাস একটি আপনার সংক্ষিপ্ত বলি। এক সময় বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সালে আপনারা যারা মুরব্বী ছিলেন তারা শুনেছেন কম্বল কাটা মুজিব কোট, আর দিব না নৌকায় ভোট। আর আমাদের সেই কম্বল আজ জনগণের মধ্যে বিলি করতে আসছেন আমাদের প্রিয় নেতা খন্দকার আবু আশফাক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এরশাদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি এরশাদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র দলের সাবেক নেতা এবং নবাবগঞ্জ অন্যতম বিএনপি নেতা দুজয় মোহাম্মদ সোহেল সহ অনেকে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এই পর্যন্ত আমাদের এই নেতৃবৃন্দ যা উপস্থিত হয়েছেন, ছাত্রদলের সভাপতি স্ত্রী সহ সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
আমি জাস্ট শুধু আমি ফেসবুক আমাদের ইয়েতে লিঙ্কে দিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আমাকে আমাকে একটু ধরে আমাকে মাইকটা দেন, আমি যে ধরি না
আমরা দেখতে পাচ্ছি আমাদের হীরা সহ বিভিন্ন নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হচ্ছেন। খন্দকার আবু আশফাক ভাইকে শুভেচ্ছা জানাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
কাজ পরে করেন, দাঁড়ান। এক ওই দিয়ে আপনারা একটু দয়া করে থামবেন, আপনারা একটু প্লিজ। আসসালামু আলাইকুম, আমি লায়ন ইঞ্জিনিয়ার আকরামুজ্জামান। একজন মানুষের হাতে অসহায় পীড়িত মানুষের কাছে কম্বল দিলেন। আমি এখন স্যারের অনুমতি নিয়ে আপনি কিছু বলেন।
এই যে তুই দেখেন খারাপ হয়েছে কে?
আপনাদের সামনে যিনি আমাদের এই গর্বিত নেতা, এলাকার নেতা, কিন্তু আজকে তিনি, আমি যেভাবে বলবো, তিনি হচ্ছেন আমাদের লায়ন্স পরিবারের নেতা, পুরো বাংলাদেশের নেতা, আন্তর্জাতিক পর্যায়ের একজন লায়ন্স লিডার তিনি। আমরা আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, এরকম একটি মানুষ আপনাদের সামনে আপনাদের কাছে নেতৃত্ব দিচ্ছেন। সেই খন্দকার আবু আশফাক স্যারকে প্রথমে অনুরোধ করব আপনাদের উদ্দেশ্যে এবং আমাদের মাঝে, যেহেতু এই প্রোগ্রামটি পুরো লাইভ হচ্ছে, সারা বিশ্বের অনেক লায়ন্স লিডার কিন্তু দেখতে পাচ্ছেন। স্যার এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। খন্দকার আবু আশফাক, লায়ন খন্দকার আবু আশফাক, পিএমজে, প্রাক্তন জেলা গভর্নর, প্রাক্তন কাউন্সিল চেয়ারপারসন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লায়ন জেলা তিনশো পনেরো এ ওয়ান কর্তৃক আয়োজিত
কোথায় খারাইলো?
আজকের এই শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, লায়ন ডিস্ট্রিক্ট তিনশো পনেরো এ ওয়ানের সম্মানিত গভর্নর লায়ন মোহাম্মদ সেলিম মিয়া এবং তদীয় পত্নী তুলি ভাবি উপস্থিত আছে লায়ন্সের পাঁচ ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন শহীদুল হক, বীর মুক্তিযোদ্ধা লায়ন বক্সি মামু, লায়ন আকরাম ভাই, লায়ন রাজ্জাক রাজু বলছি, লায়ন ফয়েজ, আর সামনে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানটি লায়ন্সের একটা অনুষ্ঠান। এর আগে আমরা আপনাদের জন্য যে চোখের ক্যাম্প করছিলাম না, খেলাছে কে কে দেখাইছিলেন চোখ? আবার আবার লাগবে ক্যাম্প, লাগবে আবার চোখ দেখাবেন আপনারা? হুম। আপনাদের জন্য আজকে একটা ক্যাম্প করার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে করা হয় নাই। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটা আই ক্যাম্পকে কলাকোপা স্কুলের মাঠে আমরা করব।
আজকের এই আয়োজনটি লায়ন্সের মাধ্যমে, লায়ন্সের জেলা গভর্নর সেলিম ভাই আছেন, ওনার বাড়ি কিন্তু আমাদের এলাকায় শুনলাম। তাই আমরা লায়ন্সে আপনাদের বিগত দিনে অনেকবার চোখের সেবা দিয়েছি, কয়েকদিনের মধ্যে আবার দিব। এবং নবাবগঞ্জে প্রতিটা ইউনিয়নে প্রত্যেকটা এলাকায় আমরা দুই ভাই মিলে চক্ষু সেবা আপনাদের দিব। আপনাদের চক্ষু সেবার অভাবে কেউ যেন চোখের প্রবলেম না হয়, কেউ যেন চোখের ছানিতে অসুবিধা না হয়, যারা চোখে দেখতে পারেন না আপনাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য যা যা দরকার সমস্ত কিছু আমরা আপনাদের করে দিব। আপনারা আমাদের গভর্নরের জন্য দোয়া করবেন, উনি যেন আরো অনেক উপরের দিকে উঠতে পারেন। ফার্স্ট লেডির জন্য দোয়া করবেন, উনি যেন, উনিও সেবার জগতে অনেক কাজ করে থাকেন, উনি যেন আরো অনেক উপরে উঠতে পারেন। আপনারা লায়ন্স জগতে সবার জন্য দোয়া করবেন, আমরা সকলে মিলেমিশে যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন, আপনিও এই এলাকারই একজন নেতা। Thank you.
আসসালামু আলাইকুম। আপনারা আমার পরিচয়টা পেয়েছেন। আমার বাড়ি শুল্লা, আমি শুল্লার স্কুলেই লেখাপড়া করেছি। আর আজকে এই লায়ন্স জেলা তিনশো পনেরো এ ওয়ান কর্তৃক আয়োজিত শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের নবাবগঞ্জের কৃতি সন্তান এবং আমাদের লায়ন্স পরিবারের কিন্তু অভিভাবক, এবং তার ধারাবাহিকতায় যেহেতু আরেকটা আমরা আমি এবার গভর্নর হয়েছি, আমি কিন্তু আমাদের এই লিডারের নেতৃত্বেই তার যে বাকি কাজ সেই কাজটা যৌথভাবে সমাপ্ত করার জন্য যেটা লিডার বলেছেন, এবং তার ফলাফলও কিন্তু আপনারা ইতিমধ্যে পেয়েছেন। কারণ অনেকগুলি ইউনিয়নে কিন্তু অলরেডি চক্ষু শিবির পরিচালিত হয়েছে এবং এই চক্ষু শিবিরের মাধ্যমে যে ছানিওয়ালা রোগী ছিলেন তাদেরকে কিন্তু ঢাকাতে নিয়ে অপারেশনও করানো হয়েছে। বাকি কাজও চলবে এবং।